চোট সমস্যা যেন পিছুই ছাড়ছে না East Bengal এর। অনুশীলনে চোট পেয়ে মাঠ ছাড়লেন হিজাজি। এই ডিফেন্ডারের হাঁটুর চোট গুরুতর বলেই মনে করা হচ্ছে। চোটের জায়গায় খুব শীঘ্রই স্ক্যান করা হবে। জানা গিয়েছে, অনুশীলন চলাকালীন ডান হাঁটুতে চোট পান হিজাজি মাহের। প্রচণ্ড যন্ত্রণায় কাতরাতে থাকেন। সাপোর্ট স্টাফের কাঁধে ভর দিয়ে কোনো রকমে মাঠ ছাড়েন তিনি। ব্যথা এতটাই ছিল, লাল হলুদের তারকা ডিফেন্ডার নাকি কেঁদেও ফেলেছিলেন। প্রাথমিকভাবে অনুমান, বেশ কয়েকটি ম্যাচে নামতে পারবেন না এই ডিফেন্ডার। এমনিতেই সল ক্রেসপো, আনোয়ার আলীরা দীর্ঘদিন বাইরে। প্রভাত লাকড়া, মাহমদ রাকিবরা এখনও ম্যাচ ফিট নন। শেষ ম্যাচে অবশ্য মাঠে ফিরেছেন হেক্টর ইউস্তে, তবে তিনি একশো শতাংশ ফিট কিনা সেই নিয়ে প্রশ্ন রয়েছে। এর মধ্যে এবার ফের প্রশ্ন উঠছে ক্লেইটন সিলভাকে নিয়ে। মরশুমের শুরু থেকেই পিঠের চোট সমস্যায় ফেলেছে তাকে। শেষ দুদিন অনুশীলনেও দেখা যায়নি তাকে। কোথায় গেলেন তিনি? খোঁজ নিয়ে জানা গেল পিঠের সমস্যা হচ্ছে তার। এভাবে একের পর এক ফুটবলায় চোট পাওয়ায় হতাশ হয়ে পড়ছেন লাল হলুদ ব্রিগেডের হেড স্যার অস্কার ব্রুজো। যদিও হিজাজি চোট পাওয়ার পর বলেছেন, আমার আর কিছু বলার নেই, এইসব দেখে আমি ক্লান্ত, আমি জানি না কবে সব বাধা কাটবে। উল্লেখ্য, চোটের কারণে সেরা একাদশ নামাতেই পারছে না EastBengal কোচ। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। নদিয়ায় প্রথম বেথুয়াডহরি নাকাশিপাড়ার সুধাকরপুরে অত্যাধুনিকভাবে জলের পাইপলাইন পরিষ্কার করা হয়। মিস্ত্রি মনসুর আলী মণ্ডল। অফিস হোক কিংবা বাড়ি, দেওয়া হয় সার্ভিস বিশেষ পদ্ধতিতে স্বল্প খরচে। যোগাযোগ করুন mobile nine seven three four three four nine seven four five. দেখে মনে হবে কোনো অনুষ্ঠান চলছে, বর্ণাঢ্য শোভাযাত্রা, হয়তোবা পুজো। রঙিন শাড়িতে সেজেছেন মহিলারা, বাজছে ঢাক, নাচছেন সকলে, হাসছেন সবাই। না, কোনো রকম অনুষ্ঠান বা পুজো নয়, একেবারে অভ্যর্থনা। মসলন্দপুরের ঢাকবাদক গোকুলচন্দ্র দাসকে এইভাবেই জানানো হচ্ছে সম্মান। সম্মান পেয়ে আপ্লুত গোকুলচন্দ্র দাস। এই ঢাক তাকে অন্ন দিয়েছে, দিয়েছে সম্মান, চিনিয়েছে কঠিন পথ। তাই তো তাকে অভ্যর্থনা জানাতে ঢাক বাজছে চারিদিকে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যমণি গোকুলচন্দ্র দাস।